বন্ধুরা, আমি একটা ইনস্টাগ্রাম নিয়ে আপনাদের একটা কথা বলবো। এটা পুরো মানে 100% সত্যি কথা। এটা কি হচ্ছে, এখন ইনস্টাগ্রামে লোকে ভিডিও রিল বানাতে যায় না, এখন প্রেম করতে যায় ইনস্টাগ্রামে। মানে 100-র মধ্যে 99% লাইন মারতে যায়। যদি আমার কথা না বিশ্বাস হয়, দেখো, ট্রাই করে দেখো। প্রতিটা ছেলেকে দেখবে একটা মেয়ের পেছনে পড়ে আছে, একটা মেয়ে ছেলের পেছনে পড়ে আছে ইনস্টাগ্রামে। মানে ইনস্টাগ্রামটা একটা মানে love.com হয়ে গেছে, যেটা মানে প্রেম ভালোবাসা বলে না, এটা love.com হয়ে গেছে। ইনস্টাগ্রাম আর নাম নেই, love.com Instagram. কালকে একটা মেয়ে আমাকে কম মেসেজ করেছে, মানে স্ট্যাটাস ভিডিও আমাকে ছাড়ছে, ওই কার হাতে রিং পরাতে হবে, গোলাপ দিচ্ছে। আরে আমি তো ভাই কি বলবো আর, দুটো তিনটে মেয়ে, কিন্তু আমার ইনস্টাগ্রামে আমার ফটো নেই, ঠিক আছে, এআই ফটো লাগানো আছে, তাও শালা এরকম করছে। জানি না শালা মেয়েদের, মেয়ে কেন ছেলে কেন সবাইকেও আমি একটাই কথা বলবো, ইনস্টাগ্রামে লোক মানে কোনো কাজ করতে যাচ্ছে না, ঠিক আছে, ওইখানে প্রেম করতে যাচ্ছে, যেটা বলে Prem.com Instagram. সত্যি কালকে একটা মেসেজ এসেছিলো, আমি এত হাঁস পাচ্ছে। মেয়েটা বলছে তোমার বয়স কত, তুমি কি করো। শালা আমার বাবা মা কোনোদিন জিজ্ঞাসা করে নাই যে কি করি না করি, শালা সে আমার জিজ্ঞাসা করে। শালা পাগল মেয়েটা। আর মেয়েটার বয়স কত জানো? বয়স এই 13-14 হবে। সেই মেয়ে আমারে জিজ্ঞাসা করে তোমার বয়স কত, তুমি কি করো। তাহলে তোমাদের কি মনে হয় আমার বয়স কত বলো তো? বয়স জিজ্ঞেস করতে আসে কারোর বয়স? শালা মেয়ে শালা এখন বয়স হয়নি তো ওর বুঝে না, এখন কয়া ফেলাইছে যে কত বয়স হয়েছে। তো গাইস, তোমরা আগার ইনস্টাগ্রাম ইউজ করো, সেটা নাম পাল্টে দাও Prem.com, ঠিক আছে, Prem.com Instagram, ঠিক আছে। তো যদি আমার কথা শুনে ভালো লাগলো তাহলে আমাকে ফলো করে নিও। আর দেখতে পাচ্ছ শুভ সকাল তোমাদের। এখন আমি দাঁত মাজতে এসেছিলাম, এই সকালে উঠলাম, তো এখন আমার চলছি। টাটা। নতুন কিছু কথা থাকলে বলে যাব, তোমরা আবার এসো।